আমরা কাকারে পাইলাম, কাকা একটা ঔষধি গুণ সম্পন্ন ভেষজ বেচতেছে। আমরা কাকার কাছে জানবো এটা মূলত কি ভেষজ এবং এটার গুণাগুণ কি। কাকা, এই ভেষজটার নাম কি?
এর নাম হলো মনিরাজ কাকু।
মনিরাজ।
হ্যাঁ, এটা থাইল্যান্ডে, মালয়েশিয়া এর জন্ম,
এটা কোথায় জন্মায়? হুম, আচ্ছা
তারপরে সারা পৃথিবী বিশ্লেষণ করে ছড়াইছে। এটা
আচ্ছা আচ্ছা, এটা কি কি রোগে কাজ করে?
এটা এক নম্বরে কাজ করবে গ্যাসের জন্য।
হ্যাঁ
যত বড় গ্যাস্ট্রিক ব্যথা থাক দশ মিনিট,
হ্যাঁ,
পাট অ্যালার্জির জিন্দা কবর, এটা সেক্সের জন্য কাজ করে। এর নাম হলো মনিরাজ গাছ।
তাহলে গ্যাস, বাত, অ্যালার্জি।
হ্যাঁ, দশ মিনিট, যদি দশ মিনিটের মধ্যে গ্যাস্ট্রিক ব্যথা না যা, এখন দুই হাজার টাকার বড়ি কিনা পাবেন। আমার বাড়িটা শেরপুর জেলা, শেরপুর।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কই থেকে সংগ্রহ করছেন?
এটা আমি ভারত থেকে সংগ্রহ করি আব্বু, বর্ডার থেকে, উপজাতিকর কাছ থেকে সংগ্রহ করি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা মনিরাজ গাছ।
হ্যাঁ, এর নাম হলো মনিরাজ।
এটা খাওয়ার নিয়মটা কিভাবে কি?
এটা প্রতি রাত্রে একবার শুধু খালি পান দিয়ে খাবেন, আর কোনো কিছু লাগবে না।
এই যে আপনি এই পান দিয়া।
হ্যাঁ, এটা খাই চাউল আতপ চাউলের মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাজার নাই আবার আমি প্রতি বাজার বিক্রি করি, জিজ্ঞেস করে দেখেন।
প্রতি হাটের দিন আসেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নগদ খাবেন, নগদ এক ডোজ খান, আমার কোনো দাবি নাই।
আচ্ছা, ধন।
এটা বাংলাদেশে জোগাড় করতে পারবেন না। বাতের ব্যথা, মাজার ব্যথা, কোনো ব্যথাই থাকবো না। ডায়াবেটিস, অ্যালার্জির চিন্তা করবো, গ্যাসের জন্য দশ মিনিট। হ্যাঁ, যার পুরুষ লিঙ্গ দুর্বল, সরম পান আমি ওই পুরুষের জন্য লিখিত করে দেবো। এর একুশ দিন খানগা পান দিয়া।
ওষুধি গুণাবলী: আয়ুর্বেদ শাস্ত্র ও লোকজ বিশ্বাস অনুযায়ী মনিরাজ ফল ও ফুলের নির্যাস পেট ব্যথা, বদহজম এবং ক্ষুধা মন্দার চিকিৎসায় কার্যকর। অনেকে এটি যৌন শক্তি বৃদ্ধি এবং দাঁত ব্যথার ওষুধি হিসেবেও।